টেকনিক্যালি লিটন যে ক্যালিবারের ব্যাটসম্যান, তার সামর্থ্য ছিল কোহলি বাবরদের পাশাপাশি থাকার, তবে ধারাবাহিকতার অভাব তাকে হতে দেয়নি সেরা। বর্তমানে দুটি বিষয় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এক, লিটন কুমার দাসের ব্যাটিং। দুই, লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি। ব্যাটিংয়ে তার অফ ফর্ম বিবেচনায় আনলে জাতীয় দল থেকে বাদ পড়াটা সময়ের ব্যাপার মাত্র। তবে মূল আলোচনাটা লিটনের ক্যাপ্টেন্সি নিয়ে। এর আগে অনেকে অনেকবার বলেছে তার ক্রিকেট সেন্স অসাধারণ, লিডারশিপ মেন্টালিটিও দারুণ, আর তার প্রমাণ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের সিরিজ জয়। ব্যাটিংটা পাশ কাটিয়ে রাখলে এই সিরিজে ক্যাপ্টেন লিটন পাবেন ফুল মার্কস। জাতীয় দলের হয়ে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সি করেছেন চার ম্যাচ, জিতেছেন তিনটিতেই, অর্থাৎ জেতার হার পঁচাত্তর শতাংশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন শূন্যতে সিরিজ জেতার পর মিডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে লিটন বলেছেন, বিসিবি চাইলে ক্যাপ্টেন্সি করতে আগ্রহী। এখন প্রশ্ন হলো, অফ ফর্মে থাকা লিটন দাসকে ক্যাপ্টেন্সি দেওয়া উচিত হবে কি?